এই দেখো কত বড় পেঁপে চলে আসছে। কার এইটা, কার? হ্যাঁ কার এইটা? ভুতুর আনন্দ দেখো, ভুতুর আনন্দ দেখো। ওরে বাবা রে, কে খাবে পেঁপেটা? কে খাবে? ভুতু খাবে? ওরে বাবা রে, আসো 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 আসো। কই কই কই? ওই যে, এই যে আমাদের পেঁপে। এটা কি বার করেছিস রে? দিদি আজকে মাশরুম রান্না করবে।
মাশরুম।
এই যে এখন কি পতলা খাবে? পতলা কি খাবে? দেখ কত বড় পেঁপেটা। দেখো বন্ধুরা, আমার মায়ের কাছে এই পেঁপেটা হয়েছে। এখন এই অফ সিজনে পেঁপেগুলো এরকম বড় বড় হচ্ছে। যা ওয়েট, পেঁপেটা 2-3 কিলো পার হয়ে যাবে মনে হচ্ছে, এত বড় পেঁপে। এবার এই পেঁপেটা ভুতু খাবে। হ্যাঁ বসে পড়েছে দেখো। ওলে বাবা রে, ওলে বাবা। কম বলছে আমি খাবো না, আমি আগে একটু হিসু করতে যাব।
এ যাবি না, যাবি না।
ও খাবে না, ও যাবে না। চলো এখন আমরা পুজো দেবো। পুজো দিয়ে এসে ভুতু দেখেই যাচ্ছে। ভুতুর এত মানে ভালো লেগেছে পেঁপেটা, ভুতুর ওজনের চাইতেও বেশি হবে। পাকেনি এখনো, এটা রং ধরেছে, কাটলেই কাঁচা দেখাবে। নে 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 তাড়াতাড়ি কর, পুজো দেবো এখনো। দেখো 9টা বাজে, কিরকম রোদ উঠেছে, একদম খটখটে রোদ উঠে গেছে।
সকালে মেঘলা ছিল।
হ্যাঁ সকালে কত মেঘলা ছিল, এখন আর আমাদের কোনো অসুবিধা নেই। আমরা এখন রাতে দুপুরে এসি চালিয়ে ঘুমাচ্ছি। ভুতুর তো হেভি হচ্ছে, ও দেখো ও শুধু ঘুরে ঘুরে পেঁপেটাই দেখাচ্ছে আমাকে। হ্যাঁ কি ভুতু, কি কাটতে হবে? ওলে বাবালে, এখন পেঁপে কাটতে হবে, পুজো দেবো তারপরে। পটলাকে নিয়ে আসি। এখন পটলা কি করবে?
বলো তো টিফিন হয়ে গেছে।
পটলা কি পটি করবে নাকি? হ্যাঁ এ কি করবি? কর তাড়াতাড়ি, পুজো দিতে দেরি হয়ে যাচ্ছে। এটাকে পায়ে জল দিয়ে নিয়ে আসি, ও না হলে ঘুরেই যাবে, ঘুরেই যাবে, ওর মোটে হবে না। দেখো ঘুরছে কিভাবে। পুকুরের জল বাড়িয়ে দিয়েছে, পাড় অনেক ঢেকে গেছে, জল টানিয়ে পুরো মাছ ধরেছিল, এখন পুরো আবার জলে ভর্তি হয়ে গেছে।
এগুলো তোর টিফিন হয়ে গেছে।
বৃষ্টি হলে পুরো ভর্তি হয়ে যাবে। ওই যে, আর আমাদের গাছেও দেখো কত পেঁপে হয়েছে, দেখবে? এই যে এটা পমভুতুর গাছ, একটা ভুতুর একটা পমের, দুটো গাছ হয়েছে। এটাতেও অনেক পেঁপে হয়েছে, কিন্তু আমাদের ওই বাড়ির গাছে বেশি বড় বড় হচ্ছে। এটা বাচ্চা গাছ না, এ দেখো এর মোটে হবে না, যতক্ষণ না জল দেবো। ওই দেখো ও আমার পেছনে এসে দাঁড়াবে। ওপরে ওঠ, ওঠ রে।
চলো, ভুতু পেঁপে খেয়ে নিচ্ছে, ওই দেখ পেঁপে পাহারা দিচ্ছে। তাড়াতাড়ি আয় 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 আয়। হ্যাঁ, পুজো দিইনি, তারপরে আমরা পেঁপে খাবো। ওলে বাবালে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখ আবার মেঘ করেছে, একবার রোদ উঠছে একবার মেঘ করছে। এ দেখো গেছে, এ ফান পেতে থাকে আর এগিয়ে এসেই টুকুর দেয় একটা। ভুতু পেঁপে দেখেছে, মাথা গরম আছে। চল পুজো দিয়ে আসি। আসো কম, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। এই ঘরের মেঝেটা পুরো ঠান্ডা, এসি চলে না সারা রাত। এখন আর মেঝেতে গরম ভাব থাকবে না, পুরো ঠান্ডা, শীতকালের মতন ঠান্ডা হয়ে রয়েছে মেঝেটা। এখানে বসো। হ্যাঁ এ ভুতু, কি করবি তুই? ওখানে বসবি? যা পেঁপের পাশে বসে থাক। ও বলছে ওখানে বসবো না আমি, এখানে আয়, তাহলে এখানে আয়। হ্যাঁ বস। সমস্ত মেঝে একদম এখন ঠান্ডা, যেখানে শোবে সেখানেই শরীর ঠান্ডা হয়ে যাবে। এখন পুজো দেব। চলো তুলসী মঞ্চে একটু জল দিয়ে আসি, ঠাকুরের জলটা তুলে নিয়ে আসি। হ্যাঁ চলো। হ্যাঁ তুমি একটু ঘুরু ঘুরু করো, আমি তুলসী মঞ্চে জল দিয়ে দিই। তুলসী গাছটা নতুন লাগানো হয়েছে, আগের তুলসী গাছটা শুকিয়ে গেছিল, তাই এইটা আবার নতুন লাগানো হয়েছে। বর্ষা পড়লেই আবার সুন্দর হয়ে যাবে। জয় শ্রীরাম। জয়। চুপ করে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ কি করছিস? হ্যাঁ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এইদিকের দৃশ্য দেখছে। আয় এ পটল, এদিকে আয়। আসবে না তখন, ওইখানে দাঁড়িয়ে থাকবে। কি দেখছিস রে তুই? কি দেখছিস? হ্যাঁ ওই পটলা, ও এখন আমার আগে ঘরে যাবে, বাইরে আর থাকতে চাইছে না, বাইরে অনেক গরম, এখন ঘরের ভেতর ঠান্ডা। চলো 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 ঘরে। হ্যাঁ চলো। হ্যাঁ পা মোছো, ভালো করে মোচ। হ্যাঁ হ্যাঁ চলো চলো, হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। ও আবার ধরবে ওকে। আয় পম, আয় পম, আয় আয়।
ঘরে ঢুকবি না।
হ্যাঁ চলে আসো, পুজো দিইনি। বসো বসো বসো। আর ভুতু ব্যস্ত হয়ে উঠেছে, কখন পেঁপে খাবে। আসবি না ভুতু? বস ওখানে। হ্যাঁ বসে থাক তুই। ব্যাস দুজনে বসে পড়েছে। আমি পুজোটা সেরে নিই, তারপরে উঠে পেঁপে কেটে দেবো।